দাম দিয়ে নিতেছি, হ্যাঁ তাহলে বড়টা নেওয়া ভালো।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, আজকে এখন থেকে আমাদের ব্লগটা শুরু করছি। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি না বেশ বড় বড় ফোঁটাই পড়ছে। শুধু এখন না, সকালে না, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। কখনো একটু ধরে বৃষ্টি হয় আর কখনো খুব জোরে বৃষ্টি হয়। এর জন্য ওই টিনের চালে বৃষ্টির জল পড়ে, আমাদের দুই একবার ঘুমও ভেঙে গেছে। যেমন বৃষ্টির আওয়াজটা ভালো লাগছিল তেমন আবার একটু ভয় ভয় করছিল। তো যাই হোক, আজকেও বৃষ্টি কমেনি, সকাল থেকে বৃষ্টি হচ্ছেই। আর এই যে এখন একটু বৃষ্টিটা কমে এসছে, তাও এখনো বৃষ্টি পড়ছে। তো তোমরা তো সবাই জানো শিলিগুড়ির অবস্থা, শিলিগুড়িতে কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে। সাম আর সিকিমে সিকিমে তো বন্যা শুরু হয়ে গেছে, আমাদের শিলিগুড়ির তিস্তা নদীতে জল বেড়েছে। সকালবেলা কাজ টাজ গুছিয়ে মা ঘরেই রান্না করেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আজকে বললো যে আজকে তো বৃষ্টি, বাড়ির কাজ তেমন ভাবে করতে পারবো না, চল আজকে বাজারটাই সেরে আসি। কারণ এই যে এখন থেকে বৃষ্টি শুরু হলো, আরো দুই চার সাত দিন এরকম বৃষ্টি থাকবেই। তো বাজারটা করে থাকলে,
দুই চার সাত দিন তো না, সামনে বর্ষাই আছে, তো ঘরে একবার একটু বাজার এনে রাখাই ভালো। তো বললাম যে সকালেই চল বাজারটাই করে নিয়ে আসি আজকে অন্তত।
তো আমরা এখন যাচ্ছি বাজারে, আহ বাজারে যাব, কি কি কেনা হয় বাজার থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর আমরা কোন বাজার থেকে বাজার করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও আজকে তোমাদের দেখাবো কোন বাজার থেকে বাজার করি কোথায়।
এই যে এখানে জল আছে, দেখে আস।
হ্যাঁ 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 দেখলাম রাস্তাঘাটে জল জমে গেছে, কি পরিমাণ যে বৃষ্টি হয়েছে আজকে রাত্রে। এই শুরু হইলো, মাঝে দু একদিন আবার থামবে, কিন্তু সামনেই তো বর্ষাকাল, এই যে আর দুই একদিন আছে জ্যৈষ্ঠী মাস, তারপর আষাঢ় শ্রাবণ, এই দুই মাস তো বৃষ্টি হবেই। তো যাই হোক, এবার মেয়েকে নিয়ে বাজারে যাচ্ছি, সঙ্গে থাকো।
এই তো বাড়ি থেকে হেঁটে দুই এক মিনিট হাঁটার পরেই চলে এসেছি রোডে। এখান থেকে আমরা টোটো নেব বাজারে যাওয়ার জন্য। এখানে এই যে টোটো স্ট্যান্ড, টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকে টোটো নেব। আবার বৃষ্টি শুরু হলো। এই তো আমরা টোটোতে উঠে পড়েছি। আমাদের বাড়ি থেকে টোটোতে করে বাজারে যেতে পাঁচ সাত মিনিট লাগে, পাঁচ মিনিটই লাগে, সাত মিনিট লাগে না। তো সামনে একটা রেল গেট আছে, যদি গেট না পড়ে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো, আর গেট পড়লে একটু দেরি হয়। আর টোটো ভাড়া তো দশ টাকা, প্রতি জনের দশ টাকা করেই লাগে। প্রথমে এসেছি মুদির দোকানে। মুদির দোকানে এসে যে এগুলো নেওয়া হয়েছে। কত হয়েছে?
এখন রিসিপ্ট দেয় নাই,
যেখানে ভরুন। এটা নয়শো টাকা। আর ওই যে ওই দোকানেরটা বারোশো। এগুলো আটশো। নরম।
পেটি খুলে দেবো। সব থেকে ছোটটা, সব থেকে ছোটটা, ছোটটা, সব থেকে ছোটটা বের করো না, এত দাম দিয়ে নিবো তাহলে সব সাতশো আটশো গ্রাম হয় নাই। আচ্ছা ইলিশ দাম দিয়ে নিতেছি, হ্যাঁ তাহলে বড়টা নেওয়া হলো, ছোটটা নেওয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ তাই নাও, নিয়ে নাও তাহলে।
আর এক কেজির একটা দাও।
এটা একদম চকচক করছে, এটাই দেন।
ওই বড়টা যে দাম যেহেতু বেশি, বড়টা নেওয়াই ভালো। সাড়ে নয়শো হয় নাই, সাড়ে নয়শোর কম আছে।
এক কিলো মাপো, একদম প্রপার এক কিলো। এটা একটু পেটটা এসে আছে, দেখো তো মা,
এক কিলোটাই দাও, একদম এক কিলোটা। আর এই দাদা একটু ভালোটা দিবা।
বিশ গ্রাম বেশি হয়ে যাবে। এটা কি বেশি হয়ে যাবে? এটা কেমন হবে? হ্যাঁ না, এটা পেটটা একটু আছে,
ওইটাই দেখ, আগেরটা যেটা একটু কম আছে ওইটাই দেখ, ওই যেটা বের করে নিচেরটা।
ওটাই দাও, ওই যে এই যে নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ, কাইটে নিবো।
হ্যাঁ হুম, একবারে কাইটে নিবে তো।
না, সবজি সবজির সাথে এটা ধরবে।
করবে না, হাতে নেবা। বাজার করা হয়ে গেছে, টোটোতে বসে আছে এখন, টোটো ছাড়বে। মার তো মাথা ঘুরেছে ইলিশ মাছের দাম শুনে, এখনো ঘুরাচ্ছে।
যে কারণে হ্যাঁ হ্যাঁ যে কারণে এই ষষ্ঠীতে ইলিশ অ্যাভয়েড করলাম, দাম বেশি বলে। ষষ্ঠীর পরে নিতে এসেছি, তাতেও দাম আছে।
তাও ষষ্ঠীর থেকে দাম কমছে তো।
আর একটু হ্যাঁ একটু কমছে, মানে যেটা আমরা আজকে বারোশো টাকা কেজি নিলাম, ও মানে দোকানদার বললো ওটা ষোলোশো টাকা কেজি নিয়েছে।
ওটা গেছে ষোলোশো টাকা গেছে
তো আমরা মোটামুটি সাড়ে নশো গ্রামের ইলিশটা নিয়েছি, এক কেজি নাই, এক কেজির চাইতে একটু কম।
ইলিশটা নিয়েছে।
মানে যে কয়েকটা ইলিশ ছিল তার মধ্যে এক কেজির নিতে চেয়েছিলাম, একটা ওই এক কেজির মাপে মাপে পায় নাই,
একটা ছিল একটু ইয়ে আছে,
বেশি। ও আর যেটা বেশি ছিল ওটার পেটের দিকে ইলিশ তো নরম খেতে ভালো লাগে, যত নরম হলেও তেলটা বেশি উঠে ইলিশের,
একটু নরম আছে না, কিন্তু পেটটা না ই হয়ে যায় ভাজার সময়, ছেড়ে যায়।
ভাজার সময় পেটিটা ছেড়ে যাবে। তো যাই হোক, এখন বাড়ি যাব,
এটা এইভাবেই রেখে দেবো।
এভাবে বাইরে রাখবো, পরে সময় সুযোগ মতো গুছিয়ে নেবো। এবার মাছটা ঢালি।
বাজার থেকে এসে আমাদের স্নান টান হয়ে গেছে, আর মাও এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে রান্না বান্না করার জন্য। বাজার থেকে যে ইলিশ মাছটা আনলো সেই ইলিশ মাছের মাথা দিয়ে আর একটা কচু এনেছে, শোলা কচু। সেটা ভিডিওতে দেখানো হয়নি, বাজার করার সময় ওইভাবে দেখানো হয়নি। একটা তিরিশ টাকা দিয়ে শোলা কচু এনেছে। তো সেটার যে ওপরের টুকু আছে, মানে ডাটাগুলো, ওই কচুটা না যেটা গোড়ার দিকে থাকে, এই যে এটা, এটা দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করবে। আমার মা তো মাঝে মধ্যেই এই কচু শাক রান্না করে, তখন অবশ্য মানে বর্ষাকাল ছাড়া যখন রান্না করে তখন অবশ্য ওই আশেপাশে থেকে কুড়িয়ে কচু শাক রান্না করে। কিন্তু এই বর্ষাকালে সাধারণত এই যে শোলা কচুটা বাজারে সব সময় পাওয়া যায়, অ্যাভেলেবল থাকে, তো তখন এরকম কচু কি বাজার থেকে কিনেই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে। তাছাড়াও নিরামিষভাবে তো করে, ইলিশ মাছ থাকলে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে। আর আমরা যখন বাজারে যাচ্ছিলাম তখন তো গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, এখন সেই বৃষ্টিটা নেই। ওই যে ওদের বাড়ির রকি চেঁচাচ্ছে,
রকি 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 ডাকতেছে, এদিকে হয়তো অপরিচিত কাউরে দেখছে আর রকি এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ রকি চেঁচাচ্ছে,
ওদের বাড়িতে বিরাট একটা কুকুর আছে, তার নাম হলো রকি।
রকি, হ্যাঁ।
রকি যখন ঘেউ করে পাড়ার
এই এলাকার সমস্ত কুকুর চুপ করে থাকে। তো যেটা বাজারে যাওয়ার সময় তো প্রচন্ড মানে একটু একটু বৃষ্টি ছিল, এখনো আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টিটা আর নেই। তো বাইরেই মা আজকে রান্না করবে, আর আজকে রান্না করছি কচু শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক,
কচু শাকের ডাটা, কচুর ডাটা।
কচু কচুর ডাঁটা।
উনুন তো ধরিয়ে নিচ্ছি, এদিকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এই কচুর ডাটাটা এইভাবে কেটে নিয়েছি, এটা আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। যদি অল্প হয়ে যাবে তারপরে।
স্টার্ট। এখন তো বিকেল হয়ে গেছে, তারপরে আকাশ পরিষ্কার হয়নি, একদম মেঘলা আকাশ, মেঘে ভরে আছে আকাশ। রাতের দিকে বৃষ্টি হবে, এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। আকাশটা যদিও মেঘলা কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে মায়ের কচু শাক রান্না হয়ে গেছে, তাও একটা ভালো যে এখনো বৃষ্টি নামেনি, তার আগেই রান্নাটা হয়ে গেল। এটা রাতের রান্না, এখনই সেরে রাখছে।
রান্না রান্না যখন শুরু করেছিলাম তখন একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তারপরে থেমে গেছে। যাই হোক, রান্নাটা হয়ে গেল। রাতের জন্য কচু শাক রান্না করে রাখলাম।
কাটার সময় কচু শাক কত ছিল, এখন অল্প হয়ে গেছে, একদম অল্প,
একটা কচুর ডাটা এতটুকু যে হয়েছে সেটাই ভালো।
মাথায় বেশি হয়ে গেছে।
হ্যাঁ, মাছের মাথাটা বেশি হয়েছে, মানে আরো দু একটা ডাটা এর মধ্যে খাটতো, দিলেও চলতো। কচু শাক রান্না আমার হয়ে গেছে, এই যে একদম নাড়ু নাড়ু হয়ে গেছে পাক এসে। যদিও রাতের জন্য রান্না করেছি, তারপরে খিচুড়ি ছিল। এখন তো বর্ষাকাল, দেখা যায় প্রায় সময় খিচুড়ি রান্না করা হয়। আজকেও করেছিলাম, ও বললাম যে একটু খিচুড়ির সাথে কচু শাক খেয়ে দেখি কেমন হয়েছে। তাহলে দু একবার খাওয়া দিই। আয় আয়।
দাঁড়াও আসছি।
শাক দিয়ে নেই খিচুড়ির সাথে, যদি কাটা বিধে লেখা
ভালো হয়েছে।
শাক বলেছে তো ইলিশ মাছের মাথা দেওয়ার শাক পছন্দ করো, শুধু কাটা কোটা থাকে।
হ্যাঁ, আমার কচু শাক এমনিই খুব ভালো লাগে, আর ইলিশ মাছের মাথা হলে তো কথাই নেই।
হম, কাটা কোটা খাইতে ভালোবাসে। সারাদিন কাজকর্ম থাকলেও এই সময়টাতে আর কাজ থাকে না, মানে সন্ধ্যার আগে একটু বিকেল। তো এখানে প্রতিদিনই প্রায় বসি। আমাদের বাড়িটা ছোট হলেও সামনে একটা বড় মাঠ আছে, এখানে বসলে একদম খোলা আকাশটা দেখা যায়, এতে মনটা ভালো হয়ে যায়। তো এই ছিল আমাদের আজকে সারাদিনের ব্লগ। বাজারে গেলাম, বাজার করলাম, সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনলাম। তো বন্ধুরা, আমাদের মা মেয়ের এরকম ব্লগ দেখতে অবশ্যই তোমরা আমাদের সাথে থেকো। আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি।